এই এই দেখেন মাছের কোয়ালিটি।
আরে বাহ, এইবার তো সুন্দর দেখা যাচ্ছে মাছটা ভাই।
হুম, মাছের কোয়ালিটি কেজিতে তিন হাজার পঁয়ত্রিশশো ভাঙছে, অনলি বারোশো টাকা কেজি ভাই।
মাত্র বারোশো টাকা কেজি।
এটা আপনার পঁচানব্বই নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট লাল, একরকম মনে করেন সোনা বলা যায়, সোনা বলা যায়।
সোনা
সরাসরি ভৈরব মৎস্য হ্যাচারিতে চলে আসবেন, যশোর চাঁচড়া সবজিবাগ দুই নম্বর গেটে ভৈরব মৎস্য হ্যাচারী অবস্থিত। এটা আমার নিজস্ব প্রতিষ্ঠান।
মাছের সাইজটা দেখাচ্ছেন, এটা কেজিতে কত পিস ভাঙতেছে?
জি, এটা আপনার দেড় কেজিতে এক লক্ষ মাছ, এক এক লাখ মাছ, এক লাখ মাছ অনলি দুই হাজার টাকা।
দেড় কেজিতে এক লাখ চলে আসতেছে।
এই মাছটা বারো মাসই পাবেন ভাই।
এই মাছটা বারো মাস কাল পাওয়া যায়, তাই না?
এই দেখেন বারো মাসই পাবেন। সিজন শুরু হওয়ার আমরা কাছাকাছি চলে গেছি, সামনে নেক্সট আপডেট আপডেট কিছু কিছু মাছ বেরোবে। এই দেখেন ভাই, সে হাঙ্গেরি জাপানি মাছ। আমাদের অনেক ভাইরা চায় না যে ভাই আমাদের একটু বড় মাছ দেন।
আপনাদের কাছে না আসলে আমরা কিন্তু এই তথ্যটা কিন্তু পেতাম না।
না, আমি এই তথ্য কোনোদিন দেইনি, আজ এই প্রথম দিলাম এই তথ্যটা। বারোশো টাকা করে হাজার ভাই।
বারোশো টাকা করে হাজার বিক্রি হচ্ছে,
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চাষি ভাইরা, আমি ভৈরব মৎস্য হ্যাচারির থেকে প্রোপাইটার আব্দুল মজিদ বলছি। তা সুপ্রিয় চাষি ভাইরা, আজকে যে মাছগুলো দেখাবো আসলে এখনো সিজন শুরু হয়নি। সিজন শুরু হওয়ার আমরা কাছাকাছি চলে গেছি, সামনে নেক্সট আপডেট আপডেট কিছু কিছু মাছ বেরোবে আস্তে আস্তে, যেমন সিলভার, ব্রিকেট, গ্লাস, পুঁটি, এইগুলো শুরুতে বেরোবে। এই শুরু হওয়ার আগে কিছু কিছু মাছ আমাদের পর্যাপ্ত পরিমাণ চাপে রয়েছে, আমরা আপনাদের উদ্দেশ্য আজকে দেখাবো এবং মাছের রেট সম্পর্কে জানাবো। সুপ্রিয় চাষি ভাইরা, এখন যে মনোসেক্সটা অরিজিনাল টাইগার মনোসেক্স দেখাচ্ছি, এটা আঠাশ দিনের হরমোন এবং এক সপ্তাহ নার্সিং। এই মাছটা অরিজিনাল টাইগার মনোসেক্স। দেখেন গায়ে ডরাকাটা দড়াকাটা ভাবে দাগ আছে। আপনারা যদি বলেন যে আঠাশ দিনের মাছ এত বড়, না ভাই, এটা আমরা এক সপ্তাহ নার্সিং করেছি। নার্সিং করার পরে কিন্তু এই সাইজটা করেছি। যদি
মানে আপনার আঠাশ দিন হরমোন খাওয়ানোর পর আবার নার্সিং করছেন।
হ্যাঁ নার্সিং করি, নাহলে তো গ্রেড তো করা যায় না, কারণ এই সাইজ তো করা যাবে না। আঠাশ দিনের মাছ থাকে ছোট, সেই ক্ষেত্রে আমরা একটু সাইজ করে অনেক চাষি ভাইরা যেরকম চাই, দেখাচ্ছে কেউ কেজিতে আপনার চোদ্দো পনেরোশো লাইনের মাছ চাই, কেউ চার পাঁচ হাজার লাইনের মাছ চাই। তা সব রকম লাইনের মাছ আমাদের আছে, সামনে আরও নেক্সট বেরোচ্ছে। আর এই লাইনের মাছ আমাদের পর্যাপ্ত পরিমাণ মজুত আছে। কোনো চাষি ভাই যদি লাগে তো অবশ্যই এই মাছ আপনারা নিতে পারেন।
এই মনোসেক্সটা এই ধরনের সাইজগুলো কত করে রেটে বিক্রি করতেছেন?
জি, এটা বারোশো টাকা করে হাজার ভাই।
বারোশো টাকা করে হাজার বিক্রি হচ্ছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে আলোচনার সাপেক্ষে কিছু কম বেশ করে রাখা যাবে নিলে।
বাহ, সুন্দর মাছ ভাই। এর প্রত্যেকটা মাছ কাইসি কাটা সাইজ।
তবে মাছের হ্যাঁ কাঁচি কাটা সাইজ, এই মাছের কিন্তু বৈশিষ্ট্য অনেকে আছে লিটার খাওয়ায়, এই গমের ভুসি খাওয়ায়, খোল খাওয়ায়, সেই ক্ষেত্রে কিন্তু মাছের গ্রোথ আসে না। এই মাছটা কিন্তু মূলত ফিড খাওয়ালে কেজি প্রতি পনেরো পার্সেন্ট, একশো কেজি খাবারে পনেরো কেজি খাবার যদি দিন দুইবার করে খাওয়ায় কিন্তু মাছের কোয়ালিটিটা কিন্তু একাধারসে থাকে কিন্তু, ঠিক আছে,
বাহ, সুন্দর একটা তথ্য দিলেন, ধন্যবাদ আপনাকে। তো চাষি ভাইরা মাছ নেওয়ার পাশাপাশি সব ধরনের পরামর্শ আপনাদের কাছ থেকে নিতে পারবে।
আমাদের কাছে পাবে। আর আমার এই হ্যাচারিতে, ভৈরব মৎস্য হ্যাচারিতে সকল প্রকারের মাছের ধানি আমি উৎপাদন করে থাকি। তা কোনো চাষি ভাই লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবে।
আপনার ফোন নাম্বারটা একটু মুখে বলে দেন ভাইজান।
Zero one seven two nine double five zero one eight five এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপও আছে আমার, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, এই নম্বরে যোগাযোগ করলে আপনার কাছ থেকে মাছের পোনা নিতে পারবে। ভাই এটা কি মাছের পোনা?
এটা ভাই গ্রাস কাপের পোনা ভাই, চারা পোনা।
চারা পোনা। একটু প্লেট বা বাকেটে তোলেন, একটু মাছটা দেখাই দিই।
এই তো তুলতেছি ভাই, এই এই দেখেন মাছের কোয়ালিটি।
আরে বাহ, এইবার তো সুন্দর দেখা যাচ্ছে মাছটা ভাই।
হুম, মাছের কোয়ালিটি দেখেন। এটা কেজিতে আপনার তিন হাজার পঁয়ত্রিশশো ভাঙতেছে কেজিতে, অনলি বারোশো টাকা কেজি।
কেজিতে একটু হাতের তলায় বেশি করে উঠান মাছটা।
বেশি করে উঠাবো?
হ্যাঁ, বাহ সুন্দর মাছ,
হ্যাঁ দেখেন, দেখেছেন মাছের কোয়ালিটি। এটা কেজিতে তিন হাজার পঁয়ত্রিশশো ভাঙছে, অনলি বারোশো টাকা কেজি ভাই।
মাত্র বারোশো টাকা কেজি।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে দেখা যাচ্ছে সে কম বেশ করে রাখা যাবে।
এটা ভৈরব ভৈরব হ্যাচারি থেকেই পাবে
হ্যাঁ, ভৈরব মৎস্য হ্যাচারি থেকেই পাবে, সমস্যা নেই।
বারোশো টাকা কেজি দরে।
কেজি
এটা কেজিতে কত পিস আসতেছে বললেন?
এ তিন হাজার পঁয়ত্রিশশো পিস এরকম। আর হ্যাঁ, আর একটা আছে চার পাঁচ হাজার লাইনেরও মাছ আছে,
তিন হাজার পঁয়ত্রিশশো পিস লাইনের মাছ, সেটাও কি দেখানো যাবে?
হ্যাঁ সেটাও দেখানো যাবে।
বাহ চমৎকার মাছ।
যে মাছটার কথা বলছিলাম না কেজিতে আপনার চার পাঁচ হাজার ভাঙবে, এই দেখেন সেই মাছটা, সেই মাছ কেজিতে চার পাঁচ হাজার ভাঙবে, অনলি অনলি পনেরোশো টাকা করে কেজি ভাই, পনেরোশো টাকা কেজি ভাই।
জি জি, এটা হচ্ছে সেই মাছ, মাত্র পনেরোশো টাকা কেজি। এই রেটে মাছটা পাওয়া যাবে।
এই রেটে মাছটা পাওয়া যাবে চাষি ভাইদের জন্য। আলোচনার সাপেক্ষে দেখা যাচ্ছে কম বেশ রাখলাম, সেটা আলোচনার সাপেক্ষে চার পাঁচ হাজার ভাঙবে।
এটা গ্লাসের কেজিতে চার পাঁচ হাজার হবে আর কি।
এটা এইটা সেই ঘাস খাওয়া মাছ বলে, হ্যাঁ ঘাস খাওয়া মাছ।
ঘাস কার্প
এই মাছটা কিন্তু পুকুরে মাছ যায় না, পুকুরে শ্যাওলা কচি ঘাস টাস থাকলে এই সাইজ মাছে খাওয়া ঠোকর দেওয়া শুরু করে দেবে।
এগুলো ঠোকর দেবে নাকি?
হ্যাঁ, আমাদের ভৈরব মৎস্য হ্যাচারিতে প্রতিনিয়ত এরকম কোয়ালিটি মাছ আছে। আর মনে করেন এখন তো সিজন এখনো তো শুরু হয়নি যে আরো অন্যান্য সাইজের মাছ দেখাবো, যেমন রুই, মৃগেল, কাতলাস, সিলভার, এইগুলো পর্যায়ক্রমে বেরোবে।
জি,
সামনে দেখা যাচ্ছে পনেরো বিশ দিনের ভিতরে ইনশাল্লাহ বেরোয় যাবে আস্তে আস্তে, সেই তখন আবার আপডেট মাছ ইনশাল্লাহ ভিডিও ছেড়ে দেবো।
তখন আবার আপডেট দেওয়া যাচ্ছে।
আরো কিছু মাছ আছে জাপানি গোল্ডেন কালার বলতে হয় ভাই, এটা আপনার পঁচানব্বই নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট লাল, একরকম মনে করেন সোনা বলা যায়, সোনা বলা যায়, মিনার জাপানি বলা বলি আমরা।
সোনা, এটা হচ্ছে মিনার জাপানি মাছ। এই শীতের সিজনে এই মাছটা খুব চাহিদা।
খুব চাহিদা এখন এই শীতের সময় চাহিদা থাকে এই মাছটা, কিন্তু হলো আপনার এখনকার সময় কিন্তু দ্রুত বাড়ে।
বাহ,
শীতের সিজনের মাছ শীতের সিজনে চাষ করলে এটা দ্রুত বাড়ে।
এই মিনার জাপানিটা
এই মিনার জাপানি এটা বারো মাসই পাওয়া যায় আমাদের কাছে, কিন্তু শীতের সময় একটু টান থাকে বেশি।
ভাই, এই যে যে মাছের সাইজটা দেখাচ্ছেন, এটা কেজিতে কত পিস ভাঙতেছে?
জি, এটা আপনার দেড় কেজিতে এক লক্ষ মাছ, এক এক লাখ মাছ, এক লাখ মাছ অনলি দুই হাজার টাকা এখন বর্তমান রেট, দুই হাজার টাকা।
দেড় কেজিতে এক লাখ চলে আসতেছে, লাখ দুই হাজার টাকা। এখন কি এই মাছের দামটা একটু কমে গেছে তাই না?
হ্যাঁ, এখন একটু কমে গেছে, মধ্যে দাম ছিল আস্তে আস্তে কমে গেছে, আবার আস্তে আস্তে সামনে আবার বাড়বে। যখন নতুন মাছ বেরোবে তখন এই মাছ আবার দাম বেড়ে যাবে।
আবার দাম বেড়ে যাবে।
তার কারণে এই মাছের আবার গরমের সিজনে এই মাছের পর্যাপ্ত পরিমাণ ডিম হয় না তো, যার ফলে
আচ্ছা আচ্ছা, ধরেন এই মাছটা কতদিন পর্যন্ত আপনাদের কাছে পাওয়া যাবে?
এই মাছটা বারো মাসই পাবেন ভাই।
এই মাছটা বারো মাস কাল পাওয়া যায় তাই না?
এই দেখেন বারো মাসই পাবেন, বারো মাসই একদম এক সাইজ কাঁচি কাটা মাছ ভাই।
মাছের তো সাইজও খুব সুন্দর,
আর এর একটা সাইজ মাছ আছে একই কোয়ালিটির মাছ, সেটা হলো হাঙ্গেরি মাছ, আমরা বলি হাঙ্গেরি মিনার, আবার অনেকে বলে দুই তিন এস্টে মাছ, যার গায়ে এস্টে নেই।
এক্সট্রা কম আর কি, হাংরি।
হ্যাঁ ওই হ্যাঁ হাঙ্গেরি, হ্যাঁ ওটাও এখন দেখাবো।
ওটাও কি দেখানো যাবে?
এই দেখেন শেখা, এই যে হাঙ্গেরি মাছ। এবার অনেক ভাই কিন্তু প্রশ্ন করে ভাই হাঙ্গেরি মাছ কিন্তু কালো, কিন্তু ভাই এই কালোর মধ্যেই একটু ফাঁক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
কালো হচ্ছে, এখন লালও হচ্ছে। লাল যে বড় বড় যে হাঙ্গেরি মাছগুলো, যেগুলো দুই তিন এসটে মাছ, এইগুলো কিন্তু নদীতে সংগ্রহ করে আমরা কিন্তু ব্রুটগুলো একত্র করে এবার মেল ফিমেল অ্যাডজাস্ট করে এটা কিন্তু হাঙ্গেরি হচ্ছে। লালও হচ্ছে কালো হচ্ছে, দুই রকমই থাকতেছে, কিন্তু এটা সলিড হাঙ্গেরি ভাই।
লাল কালো দুই রকমই থাকতেছে। আচ্ছা, এই যে হ্যাচারিতে না আসলে ভাই, আপনাদের কাছে না আসলে আমরা কিন্তু এই তথ্যটা কিন্তু পেতাম না।
না, আমি এই তথ্য কোনোদিন দেইনি, আজ এই প্রথম দিলাম এই তথ্যটা। আমার যদি কেউ যদি ফোন দেয় আমি সেই ক্ষেত্রে ফোনে এইগুলো বলি। তাই এই যে লাল কালো, এটা অনেক সময় মনে করেন অনেক সময় কালো মাছও হাঙ্গেরি হয়, অনেক সময় লাল কালো হাঙ্গেরি হয়, যেটা এসটে বাদে।
আচ্ছা, লাল মাছটাও হাংরি হয়। সোজা কথা আসতে কম থাকবে যেটা, সেটা হাংরি মাছ।
হ্যাঁ এটাও হ্যাঁ এটাও দেড় কেজিতে এক লক্ষ মাছ, অনলি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, আলোচনার সাপেক্ষে সে কম বেশ করে রাখা যাবে।
এটার দাম কিছুটা বেশি মিনার জাপানির থেকে, এবং চাহিদাও বেশি এই মাছটার।
হ্যাঁ, এটা যে সলিড হাঙ্গেরি ভাই। হ্যাঁ, এই মাছটা কিন্তু বড় হয়, এই মাছটা আট দশ কেজি বারো চোদ্দ কেজি মাছ বড় হয়, যেটা তিন এসটে যারা চাষ করে বা দাগের পুকুরে একটা দুটো মাছ রয়েছে তারাই বুঝতে পারবে যে এই মাছটা কেমন বড় হয়। আর এই মাছটার ডিমটা করতে গেলে আলাদাভাবে জারে আলাদাভাবে দিতে হয়, এই জন্য এটা খরচও হয় পড়ে বেশি, একটু বেশি।
জি জি, এটা এই জন্যই দাম একটু বেশি নাকি? বাহ, এটা কি মাছ ভাই?
এই দেখেন ভাই সে হাঙ্গেরি জাপানি মাছ। আমাদের অনেক ভাইরা চায় না যে ভাই আমাদের একটু বড় মাছ দেন,
হাংরির এই ধানির থেকে বড় সাইজ।
হ্যাঁ বড় সাইজ, অনেক
তার মানে ভাই যারা ধানি করতে পারবে না তাদের জন্য এই ধরনের মাছ।
তাদের জন্য এই সাইজ মাছ। অনেকে আছে ধানি দিলি ভাই আমার পুকুরে টেম্পার রয়েছে একটু বড় সাইজ মাছ দেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা একটু বড় সাইজ মাছ দিই যে বলি যে ভাই কেজিতে দশ পনেরো হাজার আছে, কেজিতে পনেরো বিশ হাজার লাইনেরও আছে। তা এই মাছটা কিন্তু দিলেও পুকুরে মাছ যাবে না, এটা ধানির থেকে এক সাইজ বড়।
ধানির এক সাইজ বড় মাছ।
হ্যাঁ, এই মাছটা কিন্তু আমরা ধানিও কিন্তু হলো আলাদাভাবে নার্সিং করে আলাদাভাবে আমরা দশ পনেরো দিন রাখি, রেখে এই গ্রেডটা করি, এই গ্রেডটা করি।
আচ্ছা আচ্ছা,
এই এটা কিন্তু কেজিতে হলো আপনার চোদ্দো পনেরো হাজার ভাঙতেছে এই মাছটা কেজিতে।
কেজিতে
এটা অনলি এক হাজার টাকা কেজি ভাই, কেজি।
এক হাজার টাকা কেজি।
আলোচনার সাপেক্ষে সে কম বেশ করে রাখা যাবে, সেটা বড় কোনো কথা না।
এই মাছ তো পর্যাপ্ত আছে আপনাদের কাছে।
পর্যাপ্ত পরিমাণ ভাই আমাদের কাছে আছে, পর্যাপ্ত পরিমাণ মজুত করা রয়েছে।
আচ্ছা, এই মাছগুলো আপনারা সংগ্রহ করেন কোথা থেকে ভাই?
আমরা এই মাছটা হলো পুকুরের রেনু ফেলি, রেনু ফেলে নিজেদের হলো ধানি উৎপাদন করি, উৎপাদন করার পরে আবার এটা নার্সিং করে আর একটা পুকুরে কাটাই করে দিই, দিয়ে এই সাইজটা করি। এতে
তার মানে এই পর্যায়ে আসতে গেলেও অনেকগুলো প্রসেস, তিন ধাপ পার করতে হবে।
তিন ধাপ আগতি হয়, তিন ধাপ পার করতে হয়। এই জন্যই ভাই এইসব সাইজ মাছগুলো নষ্ট হয় না চাষি ভাইরা নিলে, এই জন্য একটু দাম থাকে বেশি ভাই।
আর সরাসরি হ্যাচারী থেকে নিলে তো সঠিক মাছ পাবে।
সরাসরি আমার এই যে সরাসরি ভৈরব মৎস্য হ্যাচারিতে চলে আসবেন, যশোর চাঁচড়া সবজিবাগ দুই নম্বর গেটে ভৈরব মৎস্য হ্যাচারী অবস্থিত। এটা আমার নিজস্ব প্রতিষ্ঠান,
আরেকবার একটু ঠিকানাটা বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
যশোর চাঁচড়া মাগুরপট্টি সবজিবাগ দুই নম্বর গেটে
আপনার এই ভৈরব মৎস্য হ্যাচারী বললেই দেখায় দেবে,
ভৈরব মৎস্য হ্যাচারী, একদম সরাসরি মেন রোড,
একদম রাস্তার পাশেই।
রাস্তার পাশে ভিতরে ডান হাতে আমার হ্যাচারী। সুপ্রিয় চাষি ভাইরা, এখন যে মাছগুলো দেখলাম আসলে কি বেশি মাছও দেখাতে পারিনি, হয়তো মনে হয় তিন চার পদ মাছ দেখাইছি। সামনে কিন্তু আস্তে আস্তে আপনার ফাল্গুন মাস এখনো মাঘ মাসের হয়তো এখনো পনেরো দিন বাকি। তা আবহাওয়া যেরকমভাবে নিয়ন্ত্রণ হচ্ছে, মনে হচ্ছে যে গরমকাল পড়ে গেছে। তা আশা করি সামনে সিলভার, ব্রিকেট, গ্লাস পুঁটি এগুলো আগে বেরোবে, তারপরে রুই মৃগেলের সাবজেক্ট আস্তে আস্তে বেরোবে যাবে। তবে গত বছরের তুলনায় এবছর খুব দ্রুত বেরোয় যাবে। তা আমার স্ক্রিনে উপরে যে নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই আপনারা এই নাম্বারে ফোন করলে আপনারা সব কিছু জানতে পারবেন যে কখন কোন সময় কোন মাছটা বেরোচ্ছে। আর যে মাছগুলো দেখালাম, এই মাছগুলো যদি এখন নেন, দেখাচ্ছে সামনে নতুন মাছ আসতে আসতে কিন্তু এই মাছটা কিন্তু একটা প্রফিট হয়ে যাবে আপনাদের বেচা। তখন এই মাছটা খালি করে ঝম করে ওই মাছটা আবার দিতে পারবেন।